ধরো আমাদের এখানে তখন কংগ্রেস নেতৃত্ব বলতে কে এস রায়, কিরণ শঙ্কর রায়, আমাদের বিধানচন্দ্র রায়, ডক্টর বিধানচন্দ্র রায়, অতুল্য ঘোষ টোষ, এরা অবশ্য সেই সময় খুব প্রকাশ্যে ছিলেন না, বিজয় সিং নাহার, হ্যাঁ, এই ধরনের কংগ্রেস নেতৃত্বরা ছিলেন এবং এরা কিন্তু আঁচ করছিলেন যে কিছু একটা হবে, কিন্তু সেটা যে রাতারাতি এইরকম একটা চেহারা নেবে এটা অনেকে আঁচ করতে পারেননি। কিন্তু হিন্দুরা একেবারে অপ্রস্তুত ছিল তাও নয়, কিছু একটা হবে, একটা গা ছমছমে ভাব, একটা মুসলিম যারা পাড়ায় বাস করত তাদের কথাবার্তা, এই সমস্তর মধ্যে দিয়ে মানুষ কিছু আঁচ করছিল, যার ফলে মানুষ কিন্তু বাড়ির ছাদে ছাদে প্রচুর পরিমাণে ইট পাথর জড়ো করে রেখেছিল প্রাথমিকভাবে আটকানোর জন্য যদি হামলা হয়। সেটা কিন্তু ষোলো তারিখ সকাল থেকেই শুরু হয়ে গেল।
সাধারণ মানুষ সাবধান হচ্ছেন, আক্রমণ হলে প্রতিহত করার জন্য বাড়ির ছাদে ইট জমাচ্ছেন। আর ধরুন সেই সময় বিধানচন্দ্র রায়ের মতো নেতা, তারা চুপ করেছিলেন।
আরও বড় কথা, এই সমস্ত ঘটনা কিন্তু আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব জানতো, জওহরলাল নেহরু জানতেন, মহাত্মা গান্ধী জানতেন, সবাই জানতেন। বারবার তাদের কাছে বিভিন্ন রকম মেসেজ গেছেন।